এ মদন, সেটা ভাঙা কাটিং মেরে দুটো দুধ চা দে তো। আচ্ছা পল্টু, তোমরা বসো, আমি এক্ষুনি দিচ্ছি। বাড়ার বাল সকালবেলায় ঘুম থেকে ওঠার পর থেকেই মাথাটা কেমন খিচে আছে।
কড়া করে একটা চা খেয়ে নাও পল্টুদা, দেখবা ঠিক হয়ে যাবে।
আরে পল্টু, তোমাদের দুধ চা দেবো না লিকার চা দেবো? বাড়ার বাল দুধ চা দে, আজকের দিনে কি কেউ লিকার চা খায় নাকি?
আরে কি বলো কি, শরীরের জন্য দুধ চা থেকে লিকার চা ভালো। দুধ চা খেলে শরীর আরো খারাপ হয়।
হ্যাঁ, সে এবার তোমাদের মতন বুড়ো চুদারা খেলে শরীর খারাপই হবে। পল্টু বলছি, তোমাদের চা কি কাপে দেবো না ভাড়া দেবো? লেওরা, তুই সেই থেকে হাতে চা নিয়ে ভাবছিস কিসে দিবি? বোদার বাল, তুই কি সকাল সকাল নকশা চোদাচ্ছিস নাকি রে? এমা না না পল্টু, নকশা করবো কেন? আমি তো সঠিক জানি না তোমরা কিসের চা খাও, তাই জিজ্ঞাসা করলাম। কি শান্তির ছেলে, বাহাত্তর বছর ধরে তোর দোকানে চা খাচ্ছি, আর লেওরা তুই এখনো এটাই জানিস না আমরা কিসের চা খাই, নাটক চোদাচ্ছিস?
আরে পল্টুদা তুমি শান্ত হও, ওর কথা ছাড়ো তো।
বাড়া এমনিতেই মাথাটা খোঁচে আছে, আরো খোঁচি দিল। হাট বাড়া, এর দোকানে চাই খাবো না, চল অন্য দোকানে চল। এই মেরেছে পল্টু, চা খাবো না মানে? তোমাদের জন্য চা করলাম যে, তোর ওই বালের চা তুই তো লুঙ্গি তেলে ঢুকিয়ে বস থাক। চল তো বাড়া, এখান থেকে চল।